রন্তিদা, দেবক কথা বলছি।
হ্যাঁ।
রন্তিদা, আজকে মা সারদার জন্মতিথি এবং সব জায়গায় উদযাপিত হচ্ছে, ভক্তরা উৎসব করছেন।
হুম
এরই মধ্যে একটা প্রশ্ন উঠে আসছে রন্তিদা, সেটা হলো যে রামকৃষ্ণ ভাব আন্দোলনে রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশনের যে ভূমিকা, যে গুরুত্ব এবং একই সঙ্গে যে প্রচার, সেই তুলনায় সারদা মঠ কি একটু পিছিয়ে আছে আপনার মনে হয়?
হুম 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 না, এটা প্রসঙ্গে বলতে গেলে একটু পিছিয়ে বলতে হয়।
হুম
প্রথমে দেখুন, আমাদের যে নারী আন্দোলন, নারী জাগরণ, নব ভারত, বাংলা রেনেসা, এই যে ইতিহাস, এই ইতিহাসে সারদা মা কিন্তু খুবই অনালোচিত থেকে গেছেন বরাবর।
হুম
তার যে ভূমিকা বাংলার নারী জাগরণ বলুন, নারী আন্দোলন বলুন বা নবজাগরণে তার যে ভূমিকা, সেখানে সারদা মায়ের যে ভূমিকা, যে অবদান, সেটা নিয়ে কিন্তু সেভাবে আলোচনা হয়নি।
হুম হুম
বা ধর্ম আন্দোলনেই বলুন, ঠাকুর রামকৃষ্ণদেবের ভূমিকা, স্বামী বিবেকানন্দের ভূমিকা, তারা যতটা আলোচিত, তাদের উপর যতটা আলো পড়ছে, সারদা মা কিন্তু অতটা আলো পাচ্ছেন না কোথাও, এখনো অবধি নয়, এবং অতটা আলোচনাও হচ্ছে না।
হ্যাঁ, হুম হ্যাঁ হ্যাঁ
কেমন? এবং কেন হচ্ছে না, কেন তিনি অনালোচিত থেকে গেলেন সেটা আমি বলতে পারবো না, কিন্তু এই থেকে যাওয়াটা দুর্ভাগ্য দুর্ভাগ্যের। ধরুন, যেমন আমরা কোথাও, এই আমি অন্তত নারী আন্দোলনের নারী প্রগতি রেনেসা নিয়ে যারা লেখালেখি করেছেন, যে আমাদের ঐতিহাসিকরা বা সমাজ সমাজ সংস্কারকরা, তারা কিন্তু কোথাও সারদা মায়ের ভূমিকাকে তুলে ধরেন। অথচ ভাবুন যে সেই একটা সময়, আজ থেকে দেড়শো বছর আগের বাংলা, তখন পল্লী সমাজে শিক্ষা পৌঁছায়নি, পল্লী গ্রামে হিন্দু মুসলমানের ছোঁয়াছুঁয়ি, সেই সময় দাঁড়িয়ে সারদা মা কি করছেন?
হুম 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 হুম
ওইখানে ওই একই গ্রামে যেখানে সারদা মা থাকতেন, জয়রামবাটিতে, আমজাদ বলে এক মুসলমান ডাকাত ছিল।
হুম
তো সেই আমজাদকে উনি নিজের হাতে খাবার পরিবেশন করছেন।
হ্যাঁ
তো সেই খাবার তার এঁটো পাতা যখন কেউ তুলতে চাইছে না, সারদা মায়ের ভাইজি সেই পাতা তুলতে চাইছেন না, তখন সারদা মা বলছেন, নিজে এসে আমজাদের এঁটো পাতা পরিষ্কার করছেন।
হ্যাঁ
হ্যাঁ, এবং সেই গ্রামের জমিদার যারা, তারা কিন্তু এগুলোকে বিরক্ত হচ্ছে, রুষ্ট হচ্ছে যে ব্রাহ্মণের বিধবা বা বাঙালি ব্রাহ্মণ, হিন্দু ব্রাহ্মণের বিধবা সে মুসলমানের এঁটো খাবার পরিষ্কার করছে।
হুম
সারদা মা কিন্তু এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে।
হুম
বলছেন শরৎ মানে স্বামী সারদানন্দ, শরৎ যেমন আমার ছেলে, তেমনি আমজাদও আমার ছেলে।
হ্যাঁ, হুম
আবার দেখুন, যখন সিস্টার নিবেদিতা ভারতে আসছেন, হ্যাঁ, প্রথমবার, এবং তখন তাকে স্বামীজি বলছেন যে তাকে দিয়ে ওই স্কুল খোলাবেন, হ্যাঁ, নিবেদিতা স্কুল বোসপাড়া লেনে।
হুম
তো প্রথমে তো স্বামীজির ভক্ত যারা, যখন বলরাম বসুর বাড়িতে সেই স্কুল খোলার মিটিং হচ্ছে, স্বামীজির যারা ভক্ত তারাই তাদের বাড়ির মেয়েদের পাঠাতে ইতস্তত করছেন, চাইছেন না যে ম্লেচ্ছ রমণীর স্কুলে মেয়েদের পাঠাবো।
হ্যাঁ হুম
তো মেয়েদের স্কুলটি যখন চালু হলো, কে এগিয়ে এলেন? সারদা মা।
হুম
তিনি বলছেন খুকির স্কুলে, খুকি মানে নিবেদিতাকে উনি খুকি বলে ডাকতেন, খুকির স্কুলে যাবে, লেখাপড়া করবে, শুধু বিয়ে করাটাই কি মেয়েদের ধর্ম?
হুম
হ্যাঁ, ভাবুন সেই সময়।
সেই সময় বলছি।
বা নিবেদিতা যখন এসছেন তখন বাগবাজার পল্লীতে কেউ তাকে ঘর দিতে রাজি হচ্ছে না থাকার জন্য, ম্লেচ্ছ রমণী ঘর দেবো কি করে হবে?
হুম
কে তাকে ঘর দিচ্ছেন থাকার? সারদা মা।
হুম হুম
যে বাড়িতে সারদা মা থাকতেন সেখানে তো আরো অনেক হিন্দু পরিবারের মেয়েরা থাকতেন, তাদের মধ্যে কেউ কেউ রক্ষণশীল ছিলেন, গোলাপ মার মতো ইয়ে, গোপালের মার মতো মেয়েরা, তো তাদের আপত্তি ছিল।
হুম হ্যাঁ।
সব আপত্তি অগ্রাহ্য করে সারদা মা নিবেদিতাকে থাকতে দিচ্ছেন। প্রথম সাক্ষাতের দিনটি ভাবুন, মানে এখন আপনার কাছে খুব তেমন কিছু মনে হবে না, সেই সময় সেই যুগটা ভাবুন যে তিনজন বিদেশি মহিলা এসেছেন সারদা মার কাছে, সারদা মা তাদের সঙ্গে এক থালায় খাচ্ছেন।
হুম হুম হুম
হ্যাঁ, অবাক সবাই।
হুম হুম হুম
স্বামীজি যখন জানতে পারলেন, স্বামীজি একতলা থেকে ছুটে সিঁড়ি দিয়ে ছুটে এসে মায়ের পায়ে লুটিয়ে পড়লেন।
হুম
সেই সময়টা কত বড় বিপ্লব, কেউ জানি না যে নার্সিং ট্রেনিং সেই সময় কলকাতার সম্ভ্রান্ত ধনী পরিবার, তাদের কাছে ওটা অচ্ছুত ছিল বিষয়টি, এমনকি ঠাকুর পরিবারের মতো পরিবার।
হুম হুম হুম
তখন সারদা মা তার এক ভক্ত মহিলাকে বলছেন যে যাও তুমি নার্সিং ট্রেনিং নিয়ে এসো, এসে মেয়েদের চিকিৎসা করো।
হুম
একজন ভক্ত এসেছেন সারদা মার কাছে যে মা আমার মেয়ের বয়স হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, কি করবো? বলে বিয়ের কথা চিন্তা করছো কেন, খুকির খুকির স্কুলে দাও, ওখানেও লেখাপড়া করুক।
হুম
এই যে একটা মানে মানে নিজে কিন্তু আক্ষরিকভাবে উনি নিরক্ষর, লেখাপড়া জানতেন না, কিন্তু এই যে একটা মানে সমাজ থেকে কত এগিয়ে, এটা সেভাবে আলোচনা হয়েছে কোথাও?
হুম হুম।
কেউ তো আলোচনা করে।
নমস্কার, আমি doctor S M Rahman, director, Cradle Fertility Centre. Cradle Fertility সেন্টারে যে বন্ধ্যাত্বের চিকিৎসা করা হয় সেটা গুণগত মানের দিক দিয়ে অন্যতম সেরা এবং এটা পেশেন্ট ফ্রেন্ডলি, এবং আমাদের যে রেজাল্ট বা সাকসেস রেট সেটা যথেষ্ট ভালোর দিকেই থাকে। তাই পেশেন্টদের জন্য এটা কস্ট এফেক্টিভ বটে।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
প্রশ্ন হচ্ছে রন্তিদা, এই আলোচনাটা কেন হলো না? এখানে কি রামকৃষ্ণ মিশনের কোনো বর্তায়?
সেটাই সেটাই আমার প্রশ্ন, সেটা রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মিশন অনেক লেখালেখি করেছে, বইটই আছে রামকৃষ্ণ মিশন সারদা মার উপর, এগুলো সব সেখানে আছে। আমি রামকৃষ্ণ মিশনকে দায়ী করছি না, এটার মূল দায় হচ্ছে আমাদের দেশে যারা এই ধরনের কাজগুলো করেছেন, যে ঐতিহাসিকরা, যে প্রগতিশীল মানুষরা, তারা বরাবর একটা পাশ্চাত্যের ওপর আলো ফেলেছেন।
হুম হুম হুম
পাশ্চাত্য থেকে আমরা কিন্তু আমাদের ঘরেই তো সারদা মা রয়েছেন।
হুম
আমি আমি ধর্মনিরপেক্ষতা নিয়ে এত বড় বড় কথা বলব, হ্যাঁ, আমি কেন ধর্মনিরপেক্ষতা নিয়ে বলতে গিয়ে একবার ঠাকুর এবং সারদা মার উদাহরণ দেবো না?
হুম
তার থেকে বড় ধর্মনিরপেক্ষতার উদাহরণ আর হয় হয় না তো।
হুম
আপনি ভাবুন না, এখন যখন আমরা একটা দেশ ভাগ হয়ে যাচ্ছে হিন্দু মুসলমানের, একটা ভোট হবে শুধুমাত্র ধর্মের নামে একটা ভোট হতে চলেছে, তখন তো আমরা দেয়ালে দেয়ালে যারা মার্ক্সবাদের কথা বলছেন, যারা প্রগতিশীলতার কথা বলছেন, দেয়ালে দেয়ালে তো ঠাকুর রামকৃষ্ণদেব সারদামার বাণী লিখলেই তো হয়ে যায়, আর তো কিছু করতে হয় না।
হ্যাঁ। হুম
ধর্ম ব্যবসায়ীদের মুখে তো সব থেকে বড় থাপ্পড় মারা হবে যদি সারদা মা রামকৃষ্ণদেবের বাণী লিখি আমরা।
হুম হুম
সারদা মা খুব অনালোচিত, খুবই অনালোচিত। সেই আলোচনাটা কেন হয়নি, কারা করেনি, সে তো সে প্রশ্ন না করে আমার মনে হয় যে এখন
হুম। হ্যাঁ, এখনো পর্যন্ত ধরুন এই মানে আহ, মানে প্রবাজিকা আহ, তাদের প্রয়াণ হলে খবরে আসে, আদারওয়াইজ রামকৃষ্ণ মিশনের কাজের যে প্রচার হয় সেটা।
হ্যাঁ সেটা সেই প্রসঙ্গটা সেটা সেই প্রসঙ্গটা আসছি। হ্যাঁ, এক প্রথম হচ্ছে হচ্ছে রামকৃষ্ণ মিশন তো স্বামীজির তৈরি করে যাওয়া এবং সারদা মঠটা স্বামীজিরই স্বপ্ন, স্বামীজি দেখে যেতে পারেননি সারদা মঠের পত্তনটা, কিন্তু রামকৃষ্ণ মিশনের প্রভাব এবং প্রসারটা এত বড় যে তার আড়ালে সারদা মঠ অনেকটা ঢাকা পড়ে গেছে, একথা অনস্বীকার্য, সে ঢাকা পড়ে গেছে।
হুম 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 হুম
কিন্তু সারদা মঠের যে কাজ, অনেক ভালো ভালো কাজ করে সারদা মঠ, ভীষণ ভালো কাজ করেন সারদা মঠের মাতাজিরা, ভীষণ ভালো কাজ করেন, কিন্তু সেটা অনেকটা নীরবে এবং নিভৃতে।
হুম হ্যাঁ
হ্যাঁ, সেটার প্রচার তারা তারা তো প্রচার প্রচার চাননি কখনো, তারা তো প্রচার বিমুখ, একদম নীরবে থেকে। আপনি যদি সারদা মঠের বিভিন্ন কাজকর্ম দেখেন, রসিক ভিটায় যে কাজকর্ম করে তারা, হম যে কাজগুলো করে, বিভিন্ন রাজ্যে তাদের যে কেন্দ্রগুলি আছে, মঠগুলি আছে, এর মাধ্যমে যে কাজ করে, বিশাল কাজ করে, কিন্তু তারা বরাবর প্রচারের আলো অন্তরালে নিজেদের রেখেছেন।
হুম
এক্ষেত্রে তাদের যেভাবে তাদের প্রচার এবং প্রসার হওয়া উচিত ছিল সেটা হয়নি। সেটা সারদা মঠ হয়তো চায়নি, বা রামকৃষ্ণ মিশনের এত প্রভাব প্রসারের আড়ালে আড়ালে তারা হয়তো ঢাকা পড়ে গেছে। যত মানুষ রামকৃষ্ণ মিশনের দীক্ষা দিতে গেছেন তত মানুষ সারদা মঠে আসেননি, যত মানুষ বেলুড় মঠে যান তত মানুষ সারদা মঠে যান না। মানুষের আমরাও আমরাও অজ্ঞ থেকেছি সারদা মঠ সম্পর্কে।
হুম
ঠিক বেলুড়ের উল্টো, গঙ্গার উল্টো দিকেই যে একটি মঠ আছে সারদা মঠ, হ্যাঁ, এবং সেখানে যে গেরুয়া পরিহিত মাতাজিরা যে কত বড় সমাজ সমাজের কাজ করে যান, সে সম্পর্কে আমরাও অজ্ঞ থেকেছি, অধিকাংশ মানুষই অজ্ঞ আছেন।
হুম
ফলে সারদা মঠও ওই অনেকেরই জানাশোনার পরিধির বাইরে থেকে গেছে। কিন্তু তাতেও সারদা মঠের মাতাজিরা কিন্তু যে একবারও দমে গেছেন বা তার মধ্যে প্রচার চাই বলে আমরা ঝাঁপিয়ে পড়ে পড়ছি। এখন অনেক রকম নানা রকম ধর্মীয় প্রতিষ্ঠান দেখবেন, আমি কারোর নাম করি না, হ্যাঁ, অনেক রকম ধর্মীয় প্রতিষ্ঠান আছে, হ্যাঁ, যে তারা একটা সাংঘাতিক বিরাট আমরা এ ফেললাম, আসুন আপনারা আসুন, এখানে গেস্ট হাউস আছে, এই এসি গেস্ট হাউস, এসি থাকলে এত টাকা, অমুক থাকলে অত টাকা, এখানে ভোগ খেতে গেলে অত টাকা।
হুম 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 হুম
সারদা মঠ বা রামকৃষ্ণ মিশনে এটা নেই, কখনো নেই।
হুম
হ্যাঁ, তারা কিন্তু আর সারদা মঠে তো একেবারেই নেই, তারা নীরবে নিভৃতে কাজ করেন, তারা কোথাও প্রচারের জন্য যান না। কিন্তু ওই যে ধর্মীয় প্রতিষ্ঠান যারা এই এত প্রচার, এত ঢক্কা নিনাদ, হ্যাঁ, কলকাতা থেকে এসি বাসের ভক্ত নিয়ে যাচ্ছেন, তারা তো কোথাও এই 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 সমাজ সংস্কারের এই কাজটা করেন না।
হুম হুম
সমাজের বন্যা পীড়িত দরিদ্র মানুষদের কাছে তো তারা ছুটে যান না কোনোদিন, আমি অন্তত যেতে দেখিনি তাদের, শুনিনি কখনো।
হুম।
কিন্তু রাম
প্রদীপ, একদম শেষ প্রশ্ন আপনাকে। হ্যাঁ হ্যাঁ বলুন, সরি বলুন।
হ্যাঁ কিন্তু সারদা মঠ তো এটা করে। কত দরিদ্র মেয়েকে সারদা মঠ স্বাবলম্বী করাচ্ছে।
হুম
আপনি একবার যদি রসিক ভিটায় যান তাহলেই বুঝতে পারবেন কত দরিদ্র মেয়েকে সারদা মঠ স্বাবলম্বী করাচ্ছে।
হুম
তাদের যে বাগবাজারে যে স্কুলটা, সেই স্কুলে কিভাবে চরিত্র গড়ে দেওয়া হয় একটি মেয়েকে ছোটবেলা থেকে, সেটা সেই স্কুলে একবার গেলেই দেখতে পাবে।
হ্যাঁ হুম
হ্যাঁ, বলে সারদা মঠ অন্তরালে থাকে, হয়তো হয়তো তাদের প্রচার এবং প্রসার অতটা হয়নি, রামকৃষ্ণ মিশনের ছায়ায় তারা অনেকটা ঢাকা পড়ে গেছেন, এটাও সত্য কথা।
হুম।
কিন্তু তারা তাদের কাজকে মানে শ্রদ্ধা না জানিয়ে পারা যায় না।
প্রদীপ, একদম শেষ প্রশ্ন। মায়ের ভক্তদের অনেকেই মনে করেন যে মা সারদা এখনো পর্যন্ত তাদের দৈনন্দিন জীবনে, ভক্তদের দৈনন্দিন জীবনে জাগ্রত হয়ে আছেন।
অবশ্যই অবশ্যই।
আহ, এহেন মা সারদার আহ, আহ, সারদা মঠের, আমি মা সারদার বলবো না, সারদা মঠের আহ, প্রচার সঠিকভাবে না হওয়াটা, প্রচারের, আপনি একটা প্রচারের কথা একটু আগে বলছিলেন, গেস্ট হাউস ইত্যাদি, বিজ্ঞাপন যাকে বলে, কিন্তু আর একটা প্রচারের তো আর একটা আহ, সদর্থক দিকও আছে।
আর দেখুন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানুষের কাছে পৌঁছানো, হয়তো মেয়েদের কাছেই পৌঁছানো, যদি আলাদা করে বলতেই হয়, আমি বলতে চাই না, তবু যদি বলতে হয় যে মহিলা সমাজের কাছেই পৌঁছানো, এই প্রচারটা না হয় আপনার মনে হচ্ছে না যে আরো একটা বড় কাজের সম্ভাবনা থেকে দূরে থেকে যাচ্ছে সারদা মঠ?
হুম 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 হ্যাঁ, সে তো বটে। দেখুন, সারদা মা শুধু ভক্তদের কাছে কেন, স্বামীজি, স্বামী বিবেকানন্দ একবার বলেছিলেন যে পরমহংস যায় যান, আমি কোনো ভয় করি নে, আমার একজন মাতা ঠাকুরানী আছে।
হুম হুম
এবং স্বামী বিবেকানন্দর যখন চিকাগোয় ভাষণ দিতে যান, তিনি কার কাছে অনুপ্রেরণা পাচ্ছেন? সারদা মা।
হুম
রামকৃষ্ণ মঠ তৈরি হচ্ছে কার অনুপ্রেরণায়? সারদা মা। এবং এখনো রামকৃষ্ণ মঠে যে কোনো পুজো আর্চা যাই বলুন না কেন, প্রথমে সারদা মায়ের পুজোটা হয়, তাই দিয়েই কিন্তু শুরু করে।
হুম হ্যাঁ।
কিন্তু এই যে যেটা বললাম আমি যে, এবং এবং যারা মা মায়ের ভক্ত বলুন, শিষ্য বলুন, বা ঠাকুরেরও যারা ভক্ত শিষ্য, তাদের কাছে কিন্তু তাদের অন্তরে রামকৃষ্ণ মা সারদা মায়ের একটা আলাদা জায়গা আছে।
হুম।
এবং সারদা মঠে কিন্তু প্রচুর মহিলা ভক্তও আছে, এটাও অস্বীকার করা যায় না।
হুম।
কিন্তু আরো আরো হওয়া উচিত ছিল, এটাই বলছি যে আরো হওয়া উচিত ছিল। এটা তার একটা বড় কারণ যে বললাম না, ঠাকুরকে নিয়ে যত আলোচনা হয়েছে, স্বামীজিকে নিয়ে এখনো যত আলোচনা হয়, হ্যাঁ, তত তো সারদা মাকে নিয়ে হয়নি।
হুম।
সারদা মা একটা পরিচয়ের আড়ালে বরাবর থেকে গেলেন ঠাকুর রামকৃষ্ণদেবের সহধর্মিণী, এর বাইরে যেন তার কোনো পরিচয় ছিল তা তো নয়।
হুম।
সারদা মা না থাকলে রামকৃষ্ণ মঠটাই হতো না, হতোই না।
হুম।
স্বামীজি চিকাগোতে যেতেই পারতেন না, কিছুই হতো না সারদা মা না থাকলে। ওই রকম দুর্যোগের সময় বুক দিয়ে আগলে রেখেছিলেন তার তার যে স্বামী, তার যে সন্ন্যাসী শিষ্যদের বুক দিয়ে আগলে রেখেছিলেন সারদা মা। সারদা মা না থাকলে সব কিছুই হতো না। এই রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব আন্দোলন, এইসব কোনো আন্দোলনই হতো না যদি সারদা মা না থাকতেন। তার যে প্রসার, প্রচার প্রসার, তাকে নিয়ে যে আলোচনা যতটা হওয়ার কথা ছিল ততটা আলোচনা হলো না বলে হয়তো অনেকটাই তিনি অন্তরালে রয়ে গেলেন।
হুম।
এখন আমার মনে হয় এই আলোচনাটা আরো বেশি, সেটা আপনি করলেন, এই আলোচনাটা আরো বেশি হওয়া দরকার। ওই একটা দিন আমরা ওই ওর জন্মতিথিকে মনে করলাম তা না, প্রতিটা দিনই আমাদের, বিশেষ করে এখন এই মুহূর্তে আমাদের দেশটা যে পথে এগিয়ে যাচ্ছে, যে একটা হানাহানি, হিংসা, ঘৃণা সবার মনে, এই এই সময়টা তো সারদা মাকে আরো বেশি আমাদের মনে করা দরকার, প্রতিটা দিনের প্রতিটা চর্চায় মনে করা দরকার।
হ্যাঁ। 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 হুম।
রামকৃষ্ণ, বিবেকানন্দ, সারদা মা, গান্ধী, এদের এই এই কজনকে তো আমাদের প্রতিদিনের প্রতি চর্চায় মনে করা দরকার। আমাদের করছি কোথায় আমরা, দুর্ভাগ্য আমাদের।
অনেক ধন্যবাদ রন্টিদা আপনাকে, অনেক।
হ্যাঁ।
কি ভাবছে বাংলা, দেশকে কি ভাবাতে পারে বাংলা, বাংলার রাজনীতি, কৃষ্টি, সংস্কৃতি, মনন সবকিছুর খবর পেতে সাবস্ক্রাইব করুন Bengal line.